বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানগুলো সংস্কার চায় না কেন? তারা যে সিস্টেমে চলে অভ্যস্ত সেটা পরিবর্তন করতে গেলে বাধা প্রদান করে কেন? সম্প্রতি বিটিভির কর্মকর্তা কর্মচারীরা মানববন্ধন করছে।
বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী মিডিয়া বাংলাদেশ টেলিভিশন। বাংলাদেশ টেলিভিশন একটি রাষ্ট্রের স্ট্র্যাটেজিক প্রতিষ্ঠান এবং বাংলাদেশ সরকারের একমাত্র রাষ্ট্রীয় অডিও ভিজুয়াল গণমাধ্যম। এই মাধ্যমটি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে এই এই মিডিয়াটি সরকারের একটা স্ট্যান্ডার্ড বজায় রাখে সবসময়।
কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস মানে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বলছে আপনারা স্বায়ত্তশাসিত হয়ে যান। স্বায়ত্তশাসিত হইলে আপনাদেরকে কোনো সরকারের পা চাটতে হবে না, কোনো সরকার প্রধান চাপ প্রয়োগ করে আপনাদেরকে নিউজ করাইতে পারবে না, সারাদিন সরকার প্রধানের দিকে ক্যামেরা তাক করে রাখতে হবে না, আপনারা নিজেদের ফান্ড নিজেরা কালেক্ট করতে পারবেন। কারণ বিগত বছরগুলোতে আমরা লক্ষ্য করছি, যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়া তো দূরে থাক, তার দল বিএনপির কোনো নিউজ বিটিভি কভার করতো না। সারাদিন শেখ হাসিনার পিছনে ক্যামেরা নিয়ে ঘুরঘুর করতো। শেখ হাসিনার মন্ত্রী এমপিরা কোনো কিছু বললে সারাদিনই সেই নিউজ প্রচার করতে থাকতো। গত জুলাই অভ্যুত্থানেও যখন দেশে ভয়াবহ অবস্থা, তখনও তারা বাতাবি লেবুর বাম্পার ফলনের নিউজ করতেছিল। এর আগেও যখন খালেদা জিয়া মানে বিএনপি ক্ষমতায় ছিল, তখনও আমরা একই জিনিস লক্ষ্য করছি, তখন আওয়ামী লীগের কোনো নিউজ কভার করা হতো না। মানে মানে যখন যে সরকার ক্ষমতায় থাকতো, বিটিভি তখন সেই সরকারের পা চাটতো এবং তাদের নিউজ করতো। এই জায়গাটা থেকে বের হয়ে আসার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে বলছে আপনারা স্বায়ত্তশাসিত হয়ে যান। স্বায়ত্তশাসিত হইলে কোনো সরকার প্রধান এসে আপনাদেরকে চাপ প্রয়োগ করতে পারবে না, আপনারা আপনাদের মতো করে নিউজ করতে পারবেন, অনুষ্ঠান করতে পারবেন, কারো গুণগান গায়ে অনুষ্ঠান করতে হবে না। যখনই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা সিদ্ধান্তের কথা জানাইলো, তখনই বিটিভির কর্মকর্তা কর্মচারীরা ব্যানার ফেস্টুন নিয়ে তাদের কার্যালয়ের সামনে মানে রামপুরায় মানববন্ধন করছে। তারা বিটিভি স্বায়ত্তশাসিত হোক সেটা চায় না। এটা না চাওয়ার কারণটা হইছে বিটিভির এখন যে অবস্থা, তারা যদি স্বায়ত্তশাসিত হয় তাহলে এই প্রতিষ্ঠান চালানোর মতো যে অর্থ সেটা তারা যোগান দিতে পারবে না। কারণ বিটিভি এখন মানুষ দেখে না। তারা বিটিভির লেভেল এমন জায়গায় নিয়ে গেছে যেখান থেকে উত্তরণ করাও খুব সহজ না। এখান থেকে উত্তরণের একমাত্র পথ স্বায়ত্তশাসিত করা। সেই কাজটাই ডক্টর মোহাম্মদ ইউনূস করতে চাইছিলেন, কিন্তু বিটিভির কর্মকর্তা কর্মচারীরা সেখানে বাধা প্রদান করে তারা মানববন্ধন করছেন। মোট কথা, আমরা মুখে মুখেই সংস্কারের কথা বলি, কিন্তু বাস্তবে কেউ সংস্কার চায় না। যে সিস্টেমে তারা চলে অভ্যস্ত সেই সিস্টেম থেকে তারা বের হইতে চায় না। যেই বিটিভি কয়দিন আগে শেখ হাসিনাকে তোষামোদ করছে, এখন সেই বিটিভি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে। কয়দিন পর শেখ হাসিনা আবার ক্ষমতায় আসলে তখন শেখ হাসিনা ভালো হয়ে যাবে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্যাসিস্ট হয়ে যাবে। এভাবে আর কতদিন, এভাবে আর কতকাল বিটিভি চলবে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত শক্ত হাতে এটা দমন করা এবং বিটিভিকে স্বায়ত্তশাসিত করে দেওয়া। ধন্যবাদ সবাইকে।